JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দুটো টপিক আধুনিক ভারতবর্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি সাইমন কমিশন, অপরটি NEHRU REPORT। উনিশশো সাতাশ সাল ইংল্যান্ডে গঠিত হচ্ছে সাইমন কমিশন। সেই কমিশন বোম্বাই আসছে উনিশশো আঠাশের থার্ড ফেব্রুয়ারি এবং উনিশশো তিরিশ সালে সেই সাইমন কমিশন রিপোর্ট প্রকাশ পায়। এবং এরই মাঝে সাইমন কমিশন একদিকে আসছে ভারতবর্ষ উনিশশো আঠাশে, অপরদিকে আমরা জানি পঁচিশটি বৈঠকের পর উনত্রিশটি ভারতের ক্ষুদ্র বৃহৎ দল মিলে তৈরি হলো NEHRU REPORT। ভারতের লিখিত সংবিধান, প্রথম ক্ষুদ্র সংবিধান সেই NEHRU REPORT। সেই সাইমন কমিশন নেহেরু রিপোর্টের উপরে আজকে আমরা আলোকপাত করব। আর এই সাইমন কমিশন ভারতবর্ষে এলে লাল রাজপথটাই লাহোরে পদযাত্রা বের করে আহত হলেন এবং মানুষটা শেষ পর্যন্ত মারা গেল। তারই প্রতিবাদে যুক্ত হবেন সেই ভগৎ সিং, মনে রাখবে, দিল্লি পার্লামেন্টে বোমা নিক্ষেপ করবে, ইনকলাব জিন্দাবাদ স্লোগান তুলবে, বলবে ব্রিটিশরা কালা কানে শুনতে পায় না, তাই বোমাটা পাশে নিক্ষেপ করলাম মিটিং স্থলে না ফেলে। সবই তো একে অপরের লিঙ্ক। আবার শিবস্বামী আয়ার উনিশশো তিরিশ সালের রিপোর্ট যখন প্রকাশ পেল, সেই সাইমন কমিশন রিপোর্ট স্যামুয়েল হোর যা ড্রাফট বা খসড়া তৈরি করেছিলেন, সেই শিবস্বামী আয়ার প্রতিবাদ স্বরূপ বললেন যে সাইমন কমিশন রিপোর্টকে আবর্জনা স্তূপে নিক্ষেপ করে দাও, ছুঁড়ে ফেলো, ওকে গ্রহণ করবেন না। বরং বলা বাহুল্য, উনিশশো তিরিশ সালে সাইমন কমিশন রিপোর্ট প্রকাশ পেল, তার উপর ভিত্তি করেই নাইনটিন থার্টি ফাইভ উনিশশো পঁয়ত্রিশ সালে গভর্নমেন্ট অ্যাক্ট পাস হয়েছিল। সে নানান ইতিহাসগুলো বলবো। সাইমন কমিশনের সাতজন মেম্বার ছিল। একাধিক পরীক্ষায় প্রশ্নগুলো ঘাঁটতে গিয়ে দেখছি বিভিন্ন সদস্যগুলো তুলে দিয়ে বলছে কোন দলের মেম্বার ছিল, সেই সাতজনই দলের নামগুলো বলার চেষ্টা করব। জন সাইমন সাইমন কমিশনের প্রধান ছিলেন, তার নামেই তো সাইমন কমিশন, তিনি কোন দলের নেতা ছিলেন, নানান ইতিহাসগুলো আজকে বলার চেষ্টা করব। এবং পিতা পুত্রের রাজনীতির উত্থান একই সঙ্গে ঘটবে সেই সাইমন কমিশনের রিপোর্ট। সেই NEHRU REPORT যখন পাস হচ্ছে, সম্পাদক পিতা এবং সভাপতি ছিলেন পুত্র জওহরলাল নেহেরু, তাই না? আবার দেখো ভাবতে অবাক লাগে, উনিশশো আঠাশ সালে সাইমন কমিশনের পদার্পণ, NEHRU REPORT তৈরি হচ্ছে। আর উনিশশো আঠাশ সালে কলকাতার শ্রদ্ধানন্দ পার্কে বসছে কংগ্রেসের অধিবেশন, সভাপতি করছেন মতিলাল নেহেরু, আর সেই অধিবেশনে তৈরি হচ্ছে যুব কংগ্রেস বা ইউথ কংগ্রেস। উনিশশো আঠাশ সালে যুব কংগ্রেস তৈরি হলে কলকাতা জেলার দায়িত্ব পাচ্ছেন সুভাষচন্দ্র বসু, হাওড়া জেলার সভাপতিত্ব হচ্ছেন, দায়িত্ব পাচ্ছেন সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উনিশশো ছাব্বিশ সালে প্রকাশ পেয়েছে পথের দাবি, সেই বই বাজেয়াপ্ত হয়েছে, তার তীব্র যন্ত্রণায় সব যোগদান করছে কংগ্রেসে এবং প্রতিবাদে নামছেন কিন্তু মনে রাখবে। এবং ভাবতে অবাক লাগবে, উনিশশো আঠাশ সালে এই যুব কংগ্রেস গঠিত হয়ে কলকাতা জেলার দায়িত্ব নিয়ে আধুনিকরণ ডাক দিচ্ছে কলকাতা সুভাষচন্দ্র বসু। শুধু কি তাই না, সারা ভারতবর্ষে যে প্রিন্সলি স্টেট বা দেশি রাজ্যগুলি ছিল তাদের জন্য পূর্ণ স্বরাজ, দেশি রাজ্যগুলির জন্য পূর্ণ স্বরাজ এই কলকাতা অধিবেশনে উনিশশো আঠাশে ডাক দিচ্ছেন সুভাষচন্দ্র বসু। আর সারা ভারতের জন্য পূর্ণ স্বরাজ উনিশশো উনত্রিশ সালে ডাক দিচ্ছেন জওহরলাল নেহরু কংগ্রেসের লাহোর অধিবেশনে। আর উনিশশো তিরিশ সালে আমরা জানি পরাধীন ভারতবর্ষে প্রথম ছাব্বিশে জানুয়ারি ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবস পালন হয়েছিল। তো উনিশশো তিরিশ সালে কংগ্রেসের কোনো অধিবেশন বসেনি। আর নানান ইতিহাস গল্প গবেষণা নিয়ে আজকে হাজির তোমাদের JANA SIR. চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, অন্যদের একটু শেয়ার করতে বলো। পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান ইতিহাসের ইনফরমেটিভ সায়েন্টিফিক ক্লাস এবং চ্যানেলের নাম JANA SIR YouTube channel. আপনাকে আইএএস এবং ডাব্লিউবিসিএস নেটসের পরীক্ষায় র্যাঙ্ক করিয়ে দিতে পারে এই ক্লাস আপনার। মন দিয়ে শুনুন। শুরু করছি আজকে সেই সাইমন কমিশন এবং NEHRU REPORT. আমরা ছোট্ট করে এক কথায় যদি সাল বলি, উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন মনে রাখবে এবং NEHRU REPORT উনিশশো আঠাশ, এটুকু বলতেই পারি। এবারে এই সাইমন কমিশনে মেম্বার ছিল মোট সাতজন, তাই তো? এরা ভারতবর্ষের প্রশাসনিক সংস্কারের জন্য কিন্তু মূলত এসেছিল। পরবর্তীকালে তাদের উপরে অনেক কিছু আমরা কাজ করেছি, উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন তৈরি করেছি। মনে রাখবে, এই উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন বলে আমরা দেখলাম ভারতের সংবিধান রচনা অনেকটা হেল্প পেলাম এবং এর বারো বছর পরে নাইনটিন ফর্টি সেভেনে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স পেয়েছিল। তাই রাজ্যসভা, আমাদের পার্লামেন্টের দুটো কক্ষ, রাজ্যসভায় কিন্তু বারো জন সদস্যকে রাষ্ট্রপতি নিয়োগ করে এরই স্মরণে। ভালো করে মনে রাখবে, মারাত্মক তথ্যটা দিয়ে গেলাম, মনে রাখবে। এই সাইমন কমিশনের সাতজনের প্রধান ছিলেন জন সাইমন। তিনি কোন পার্টির মেম্বার ছিল? লিবারাল পার্টির মেম্বার বলেই দিয়েছি। চারটে পার্টি খুব খেয়াল করবে, লিবারাল রক্ষণশীল বা কনজারভেটিভ পার্টি, লিবারাল মানে উদারনৈতিক, লেবার বা শ্রমিক এবং হুইগ দল, তাই তো? এই চারটে অপশন ছিল, একদম কোট আনকোট স্টাফ সিলেকশনের প্রশ্ন, বিভিন্ন রাজ্যের পিএসসির প্রশ্ন। সাইমন কমিশনের জন সাইমন ছিলেন কোন পার্টি? লিবারাল, রক্ষণশীল, হুইগ এবং শ্রমিক। উত্তর নিচে লিবারাল বা উদারনৈতিক দল। আর দুটো দল একটু খেয়াল করবো। তাহলে সাতজনের জন সাইমন চলে গেলে বাকি থাকছে ছজন। এই ছজন কারা কারা? লর্ড স্ট্রেথমোনা, ভাইক্যান্ট বার্নহম, এরা ছিল লেবার পার্টি বা শ্রমিক দল। বাকি চারজন ছিল রক্ষণশীল বা কনজারভেটিভ পার্টি। রক্ষণশীল কারা কারা ছিল? Edward Cadogan, Stephen Walsh, Major Elliot এবং কর্নেল লেন ফক্স। আরেকবার বলবো, তাহলে মোট সাতজন মেম্বার ছিল সাইমন কমিশনের। প্রধান ছিলেন জন সাইমন, তিনি লিবারাল পার্টি বা উদারনৈতিক দল। এই লিবারাল পার্টি থেকে দাদাভাই নৌরোজি ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অফ কমন্সের মেম্বার হয়েছিল। সাইমন কমিশনের সাতজনের জন সাইমন লিবারাল পার্টি হয়ে গেল। বাকি ছজনের দুজন ছিল লেবার পার্টি বা শ্রমিক দল, লর্ড স্ট্রেথমোনা এবং ভাইকান্ট বার্নহাম। প্রত্যেকে মনে রাখবে, চাকরি পেতে পারেন। সাইমন কমিশনের বার্নহাম ছিলেন, এই অপশনটা ঘুরিয়ে দিতে পারে, খেয়াল করবেন। আর বাকি চারজন ছিলেন রক্ষণশীল পার্টি বা রক্ষণশীল দল বা conservative party, Edward Cadogan, Stephen Walsh, Major Elliot এবং কর্নেল লেন ফক্স। চার এবং এই দুই আমরা পেয়ে গেলাম ছয়, আর জন সাইমনের সাত হয়ে গেল। আসছে দ্বিতীয় প্রশ্ন, সাইমন কমিশন সদস্য লর্ড স্ট্রেথমোনা, আমাকে কিচ্ছু বলতে হবে না, লর্ড স্ট্রেথমোনা। দেখো এই দুজন কোন দলের ছিল? শ্রমিক। তাহলে উত্তর এখানে কি হবে আমাকে আর বলতে হচ্ছে না, অবশ্যই আমি উত্তর নিয়ে নেব। কোন দলের মেম্বার স্ট্রেথমোনা? উত্তর হবে শ্রমিক দল। মারাত্মক কোশ্চেন দিয়ে গেলাম। এর মধ্যে দিয়েছে স্টেটমেন্ট তুলে কোনটি সঠিক, কোনটি সঠিক একবার দেখে নেব কোনটি সঠিক। এই অপশন পড়ে নিয়ে আগে। উনিশশো সাতাশ চোদ্দই নভেম্বর কংগ্রেস সভাপতি শ্রীনিবাস আয়েঙ্গার, যিনি মাদ্রাসে বড় ভূমিকা পালন করতে পেরেছিলেন এবং মাদ্রাসে যখন স্বরাজ্য দল গড়ে উঠছে তারও ভূমিকা নিয়েছিল শ্রীনিবাস আয়েঙ্গার, সাইমন কমিশনকে বয়কটের আহ্বান জানান। সাইমন কমিশন ভারতবর্ষে এলে মাদ্রাজ স্বরাজ্য দল থেকে পৌরোহিত্য করেছিলেন শ্রীনিবাস আয়েঙ্গার। উনিশশো সাতাশের চোদ্দই নভেম্বর, মনে রাখবে এই দিনটি আবার জওহরলাল নেহরুর জন্মদিনও ছিল। শ্রীনিবাস আয়েঙ্গার সভাপতি বলছেন সাইমন কমিশন গ্রহণ করবেন না, পুরোপুরি বয়কট করুন। উনিশশো সাতাশ সালের ডিসেম্বর মাসে, পরের মাসে, নভেম্বর পর ডিসেম্বর মাসে মাদ্রাজ অধিবেশনের সভাপতি এম এ আনসারি তার সভাপতির ভাষণে বলছেন, দেশবাসীর কাছে আমার করজোড়ে আবেদন, হাত জোড়ো করে আবেদন যে সর্বস্তরে সর্ব উপায়ে সাইমন কমিশন বয়কট করুক। তো আগে শ্রীনিবাস আয়ঙ্গার বলেন বয়কট করুন সাতাশে নভেম্বরে, ডিসেম্বরে বলছেন এম এ আনসারি যে সাইমন কমিশনকে সর্বস্তরে যে কোনো উপায়ে বয়কট করুন। সি অপশন কি বলছে, উনিশশো আঠাশ ষোলোই ফেব্রুয়ারি লালা লাজপত রায় কেন্দ্রীয় আইনসভায় বন্দে মাতরম ধ্বনি তুলে সাইমন কমিশনকে বয়কট করছেন। তাহলে শ্রীনিবাস আয়ঙ্গার, এম এ আনসারি, লালা লাজপত রায় প্রত্যেকে কিন্তু ডেটগুলো খেয়াল করবে, সাতাশ সালের নভেম্বর, সাতাশ সালের ডিসেম্বর, নাইনটিন টোয়েন্টি ষোলোই ফেব্রুয়ারি। সাতাশ সালের নভেম্বরে প্রতিবাদ জানাচ্ছে শ্রীনিবাস আয়ঙ্গার, সাতাশ সালের ডিসেম্বর প্রতিবাদ জানাচ্ছে এম এ আনসারি, উনিশশো আঠাশ সালের ষোলোই ফেব্রুয়ারি প্রতিবাদ জানাচ্ছে লালা লাজপত রায়। প্রত্যেকে খেয়াল করবে কিন্তু। উত্তর হয়ে গেল সবকটি সঠিক। আবার একটা দিয়েছি, বলে এসেছি চারজন ছিল রক্ষণশীল, তাই এডওয়ার্ড ক্যাডোগান রক্ষণশীল পার্টির মেম্বার ছকে বলে দিয়েছি, এটা নিয়ে কোনো অবকাশ নেই, পুরো মুখস্থ রাখবে এটাকে একদম, কে কোন দলের মেম্বার ছিল প্রত্যেকে মনে রাখবে। মারাত্মক কোশ্চেন, কোন তথ্যটি সঠিক? আবার একটি কোশ্চেন চেয়েছি আমি, কোন তথ্যটি সঠিক? মারাত্মক কোশ্চেন। কি কোশ্চেন পেলাম না, সাইমন কমিশন ভারতবর্ষে এলে মাদ্রাজে প্রতিবাদ জানায় বলে দিয়েছিলাম, আর ইতিমধ্যে বলে এসেছি শ্রীনিবাস আয়ঙ্গার। লখনৌতি প্রতিবাদ তিনজন, চৌধুরী খালিকুজ্জামান, জওহরলাল নেহেরু এবং গোবিন্দ বল্লভ পন্ত। উনিশশো পঁয়ত্রিশ সালের নির্বাচনের পর উনিশশো সাঁইত্রিশ সালে প্রথম কিন্তু প্রধানমন্ত্রী হচ্ছেন উত্তরপ্রদেশ থেকে গোবিন্দ বল্লভ পন্ত। তখন নাম ছিল ইউনাইটেড প্রভিন্স, প্রথম প্রধানমন্ত্রী। পরাধীন ভারতবর্ষে প্রদেশের প্রধানকে প্রধানমন্ত্রী বলা হতো। স্বাধীনতার পর রাজ্য হয়, তখন মুখ্যমন্ত্রী হয়। তো গোবিন্দ বল্লভ পন্ত উত্তরপ্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী বলতে পারি। আর এই চৌধুরী খালিকুজ্জামান সাইমন কমিশন ভারতবর্ষে এলে ঘুড়ি এবং বেলুন, প্রত্যেককে মনে রাখবে, ঘুড়ি এবং বেলুনে গো ব্যাক সাইমন কথাটি লিখে আকাশে বাতাসে উড়িয়ে দিয়েছিল। তাই ঘুড়ি এবং বেলুনে গো ব্যাক সাইমন কথাটি লিখে আকাশ উড়িয়ে দিয়েছিল আর কেউ নন, চৌধুরী খালিকুজ্জামান। মনে রাখবে এইটা। উত্তরে সবকটি কারক লাহোরে প্রতিবাদ এনেছিল লাজপত রায়, আহত হয়ে তিনি কিন্তু মারা যাবে। এই প্রতিবাদে কিন্তু সান্ডার্সকে চ্যালেঞ্জ করবে সেই ভগৎ সিং। আরে যাক, নেক্সট রিপোর্ট আসছে, উপরে সবকটি কারেক্ট। এখানে এরকম প্রশ্নকে সালটাতে গেলে ওই জায়গাটার উপরে বিশাল একটা কনসেপ্ট থাকতে হবে, গভীরতা থাকলে কিন্তু মুশকিল। আর গভীরতা অর্জন করতে গেলে ভালো মতো পড়তে হবে। ওয়ান লাইনার শর্ট প্রশ্ন আর জিস্ট করে টুকটুক করে পড়া এ আপনার জীবনকে শেষ করে দেবে। টাইম নষ্ট করতে নেমেছেন, টাইম নষ্ট করবেন না। এই কম্পিটিটিভ দুনিয়া নিজেকে কিন্তু গতিময় করুন। দিনের পর দিন যেভাবে সমাজ গতিময় হচ্ছে, আপনার মেলে ধরার টাইম কিন্তু চলে যাচ্ছে, খেয়াল করবেন। আসছে সাইমন কমিশন রিপোর্ট কত সালে পেশ হয়? প্রথমে বলেছি যে সাতাশ সালে সাইমন কমিশন গঠিত হয়, উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন ভারতবর্ষে এসেছিল, উনিশশো তিরিশ সালে রিপোর্ট পেশ করেছিল, যার উপর উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন তৈরি হয়েছিল। আর এই কমিশন রিপোর্ট তৈরি করেছিল স্যামুয়েল হোর। তো বলছি না, আর উনিশশো তিরিশের উত্তর হবে, রিপোর্ট পেশ হয়েছিল, পরিষ্কারভাবে লাল পেনে করে দিয়েছি। রিপোর্ট খোঁজাকে তৈরি করে এই মাত্র বলে এলাম, অবশ্যই নেবো আমি স্যামুয়েল হোর। এগুলো একবার কোট আনকোট ভালো করে মনে রাখবে। আর রিপোর্ট পেশ হওয়ার পরে সেই শিবস্বামী আয়ার বলবেন, শ্রমিক নেতা শিবস্বামী আয়ার একদম লেবার মানে দলের সঙ্গে যুক্ত, শ্রমিক দলের সঙ্গে যুক্ত ছিলেন, শিবস্বামী আয়ার বললেন সাইমন কমিশন রিপোর্টকে জঞ্জালের স্তূপে নিক্ষেপ করে দাও। নেক্সট প্রশ্ন আসছে, কোনটি সঠিক? মারাত্মক প্রশ্ন। NEHRU REPORT ভারতবর্ষের প্রথম লিখিত সংবিধান, কোনো সন্দেহ নেই। এবং পঁচিশটি বৈঠক, এটা পরীক্ষায় দিয়েছিল একদম কোট আনকোট, এটা ছত্তিশগড় পিএসসির প্রশ্ন যে NEHRU REPORT কতগুলি বৈঠকের পর তৈরি হয়েছিল, এটা ভালো করে মনে রাখবে। যেমন মাউন্ট ব্যাটেন একশো বিরাশিখানা বৈঠকের পর তার প্ল্যানটি পাস করেছিলেন, তেমনি NEHRU REPORT প্রকাশ পেয়েছিল পঁচিশটি বৈঠক করার পর। উনিশশো আঠাশ সালে আঠাশে আগস্ট লখনৌ অধিবেশনে ক্ষুদ্র সংবিধান রচিত হয়েছিল, যার প্রধান ছিলেন মতিলাল নেহরু, আর তার নামেই NEHRU REPORT. মনে রাখবে, লখনৌ অধিবেশনটা মার্ক করে রাখবে। NEHRU REPORT পাশ হলো, যাকে ভারতবর্ষের মিনি কনস্টিটিউশন বা ক্ষুদ্র সংবিধান বলছে। নেহরু রিপোর্টের সভাপতি হলেন মতিলাল, বলেছিলাম সভাপতি মতিলাল নেহরু আর সম্পাদক জওহরলাল নেহরু। মনে রাখবে প্রত্যেকে বাক্য এটা কারেক্ট, সভাপতি ছিল মতিলাল নেহরু আর সম্পাদক হচ্ছে জওহরলাল নেহরু। প্রত্যেক খেয়াল করবে, উপরে সবকটি ঠিক হয়ে গেল, সবগুলি কারেক্ট অ্যান্সার আছে। মারাত্মক কোশ্চেন, এ পুরো গভীরে গিয়ে পড়াশোনা না করলে তুমি নামাতে পারবে না। আবার দিয়েছে কোন তথ্যটি সঠিক? উনিশশো আঠাশ সালের বারোই ফেব্রুয়ারি দিল্লিতে এম এ আনসারি সভাপতিত্বে একটি সর্বদলীয় বৈঠক বসে, যেখানে যোগদান করলো উনত্রিশটি রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি। কোন কোন সংগঠন থেকে গেল কারা একবার দেখে নি। মুসলিম লীগ থেকে যোগ দিয়েছিল সাহেব কুরেশি এবং আলী ইমাম। আবারও বলবো যে উনত্রিশটি রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, আমরা সর্বদলীয় বৈঠক দিল্লিতে ডাকা হলো এম এ আনসারির নেতৃত্বে। সে এম এ আনসারি দেখলাম আমরা, সেখানে দল থেকে যোগ দিচ্ছে বিভিন্ন প্রতিনিধি। মুসলিম লীগ থেকে সাহেব কুরেশি এবং আলী ইমাম যোগ দিয়েছিলেন। হিন্দু মহাসভাতে যোগ দিবে সেই আর কেউ নন, এম আর জয়াকার এবং এম এস অ্যানি। পরীক্ষায় দিয়েছিল এম এস অ্যানি কোন দল থেকে যোগ দেয়? হিন্দু মহাসভা। উত্তর হয়ে গেল সবকটি সঠিক, একদম কারেক্ট অ্যান্সার। আসছে নেক্সট প্রশ্ন। প্রত্যেকটা স্টেটমেন্ট তুলেছি আমি দক্ষতা অর্জন করার জন্য, কিভাবে পড়তে হয় দেখিয়ে দেওয়ার জন্য, শুধু শর্ট প্রশ্ন অনলাইন আর কিন্তু নয়। আসছি নেক্সট প্রশ্ন, কোন তথ্য সঠিক? না NEHRU REPORT পাশ হওয়ার পূর্বে যে সর্বদলীয় পাশ হওয়ার পূর্বে এটা যে সর্বদলীয় বৈঠক হয়েছিল সেখানে শিখ সম্প্রদায় থেকে পদত্যাগ করেছিল সর্দার মঙ্গল সিং। আমি মুসলিমদের থেকে বলে এসেছি সাহেব কুরেশি এবং আলী ইমাম, এই মাত্র বলে এলাম। এবং হিন্দু মহাসভাতে যোগ দিয়েছিল M R Jayakar, M S Annie. ঠিক তেমনি এখানে শিখ দল থেকে দিচ্ছেন সর্দার মঙ্গল সিং, লিবারেল পার্টি থেকে যোগ দিয়েছিল তেজ বাহাদুর সাপ্রু। এটা ভালো করে মনে রাখবে। কি আউটস্ট্যান্ডিং কোশ্চেন, ডাব্লিউবিসিএস কোশ্চেন দিয়েছিল যে NEHRU REPORT যখন পাস হয় সেখানে উদারনৈতিক দল থেকে যোগ দিয়েছিল, মারাত্মক কোশ্চেন তেজ বাহাদুর সাপ্রু। আর পরে পরীক্ষায় দিবে শিখ সম্প্রদায় থেকে নেতৃত্ব কে দিলেন, মনে রাখবার কেউ নন সর্দার মঙ্গল সিং। উনিশশো আঠাশ সালে হিন্দু মহাসভা অধিবেশন হয়েছিল মধ্যপ্রদেশের জব্বলপুর, এটাও রাইট অ্যান্সার কারেক্ট আছে। উনিশশো আঠাশ সালে সুভাষচন্দ্র বসু দেশীয় রাজ্যগুলির জন্য পূর্ণ স্বরাজ, ইম্পর্টেন্ট কোশ্চেন, সেট পরীক্ষায় কোশ্চেন দিয়েছে লাস্ট ইয়ারে। কি পরীক্ষায় দিয়েছে কোশ্চেনটি? যে দেশি রাজ্যগুলির জন্য বা প্রিন্সলি স্টেটগুলির জন্য পূর্ণ স্বরাজের দাবি কে দিয়েছিল? সুভাষচন্দ্র বসু উনিশশো আঠাশ সালে। আর সারা ভারতের জন্য পূর্ণ স্বরাজ উনিশশো উনত্রিশ সালে লাহোরে দিয়েছিল। আবার কোশ্চেন দিয়ে তাহলে উত্তর হয়ে গেল সবকটি সঠিক, কোনো ভুল নেই, কারণ সুভাষচন্দ্র বসু দেশি রাজ্যগুলির জন্য পূর্ণ স্বরাজ উনিশশো আঠাশ কলকাতা অধিবেশনে, আর উনিশশো উনত্রিশ সালে জওহরলাল নেহরু করাচি অধিবেশনে।
বিখ্যাত সেই পূর্ণ স্বরাজের স্পিচ। আর উনিশশো একত্রিশ সালে সেই করাচি অধিবেশনে, এটা এটা লাহোরে স্পিচ দিচ্ছে জওহরলাল নেহরু, পূর্ণ স্বরাজ সারা ভারতের জন্য, দেশের রাজ্যের জন্য কলকাতায় সুভাষচন্দ্র বসু। আর উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে সেই সর্দার প্যাটেলের সভাপতিত্বে গান্ধীজি বলেছিলেন, গান্ধীজি একদিন মারা যাবেন, গান্ধীবাদ সারা জীবন বেঁচে থাকবেন। তাই গান্ধীবাদ, গান্ধীজিম সারা জীবন বেঁচে থাকবে, গান্ধীজি মরে যেতে পারেন। কোন অধিবেশন উক্তি গান্ধীজি বলেছিল করাচি অধিবেশনে। এগুলো মনে রাখবেন। ইতিহাসকে পুরো আলু ভাতে বানাতে চাইলে, ইতিহাসকে দুমড়ে মুচড়ে দিতে চাইলে, ইতিহাসের গভীরে প্রবেশ করতে চাইলে, একে অপরের সঙ্গে লিঙ্ক করে পড়তে চাইলে আপনি আজই যোগাযোগ করুন JANA Sir-এর সঙ্গে। নাম্বার স্ক্রিনে যাচ্ছে, খেয়াল করবেন। সাইমন কমিশন কোনটা সঠিক না এই কমিশন ভারতবর্ষে এলে জাতীয় লিবারাল ফেডারেশন পার্টি, আবারও বলবো জাতীয় লিবারাল ফেডারেশন পার্টির দিকে প্রতিবাদ জানিয়েছিল তেজ বাহাদুর সাপ্রু, কোনো ভোট নেই। সাইমন কমিশন ভারতবর্ষে এলে হোম রুল লীগ থেকে প্রতিবাদ জানায় শ্রীমতী অ্যানি বেসান্ত, যাকে ভারতের বিপ্লববাদী দাদিমা বলা হয়, কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন। আর শ্রমিক দল থেকে প্রতিবাদ জানালেন সেই চিমনলাল হরিলাল সেতলবাদ, তাই না, যিনি যাচ্ছেন সেই সুপ্রিম কোর্টের দায়িত্ব নেবেন অ্যাটর্নি জেনারেল পরবর্তীকালে, এবং শিবস্বামী আয়ার। শ্রমিক দল থেকে নেতৃত্ব দিবেন চিমনলাল হরিলাল সেতলবাদ এবং শিবস্বামী আয়ার। আর এই শিবস্বামী আয়ারের বিখ্যাত উক্তি সাইমন কমিশন রিপোর্টকে জঞ্জালের স্তূপে আজ নিক্ষেপ করে দাও। উত্তর সবগুলি কারেক্ট, মানে উপর হয়ে গেল সবকটি কারেক্ট। নেক্সট প্রশ্ন আছে, সে বিখ্যাত প্রশ্ন যেটা তোমাদের অধীর অপেক্ষায় থাকতে হবে, সাইমন কমিশনের প্রতিবেদন আবর্জনা স্তূপে নিক্ষেপ করা উচিত। কি বিখ্যাত, এটাও ডাব্লিউবিসিএস এ কোশ্চেন, কোনো কথা হবে না, একদম উত্তর নিয়ে নেব শিবস্বামী আয়ার, বাকি উত্তর হবে না। তা আজকে এই ছোট্ট ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করলাম। এই যে নাম্বারটি যাচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করে নিও যে কোনো প্রশিক্ষণের জন্য। ইতিহাস বিষয়ে পশ্চিমবঙ্গের এক নম্বর প্রশিক্ষণ, ওভারঅল ইন্ডিয়াতে চ্যালেঞ্জ করতে পারেন আপনি, যদি র্যাঙ্ক করতে চান এই বই পড়তে পারেন। পশ্চিমবঙ্গের সেরা এখন ইতিহাস বই আমরা স্টাডি করতে পারেন। প্রশিক্ষণ শুরু করেছি, ছুটির দিন শনিবার রোববার, শনিবার কলেজ স্ট্রিটে পড়াচ্ছি, রোববার বাড়িতে পড়াচ্ছি। আপনারা আসতে পারেন নির্দ্বিধায় এবং অনলাইনে সারা ভারতবর্ষের জন্য খুলে দিয়েছি ওপেন, গুগল মিটের মধ্য দিয়ে আপনারা আসতে পারেন। স্টাডি মেটেরিয়াল, মক টেস্ট এবং রেকর্ডেড যে ক্লাসগুলো আমরা প্রোভাইড করছি পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান। এবং যারা পিএসসির জন্য বা কোর্সের জন্য পড়াশোনা করছেন, ভালো ইতিহাস বই খুঁজছেন, এই কুড়ি হাজার প্লাস বইটা কিনে ফেলুন। সংক্ষিপ্ত আলোচনা, এমসিকিউ মন জুড়িয়ে যাবে। Is and WBCS অ্যাসপিরেন্টদের একটি ইতিহাস বই আপনার জীবন চেঞ্জ করতে পারে এই বইটা। আজকে এ পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।